হ্যালো এভরিওয়ান, যারা এই ভিডিওটা দেখবেন তাদেরকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। তো আজকে আমি দেখাবো কিভাবে হচ্ছে গিয়ে জার্মানিতে পড়াশোনার যে ইনিশিয়াল ইনফরমেশনগুলো সেগুলো কিভাবে কালেক্ট করবেন বা কিভাবে হচ্ছে সিনথেসাইজ করবেন, এই জিনিসগুলো হচ্ছে গিয়ে এই ভিডিওর মাধ্যমে আমি দেখানোর চেষ্টা করব। আশা করি এরপরে যে বেসিক ইনফরমেশনগুলো আপনাদের দরকার অ্যাপ্লাই করার পূর্বে বা অ্যাপ্লাই করার পরে কিভাবে কি করবেন, এই যে অনেক কিছুই এই ভিডিওটা থেকে জানতে পারবেন। তো সাথেই থাকুন। যেটা প্রথমে করবেন যে আমরা জাস্ট একটা দেশে পড়াশোনা করতে গেলে সেই দেশের স্টাডি ইনফরমেশন জানার জন্য জাস্ট গুগল রিসার্চ করি। আর সেম জিনিসটা আমিও করব, এটা আপনারা ফলো করবেন। লাইক টাইপ করবেন স্টাডি ইন জার্মানি, তখন আপনি বেশ কয়েকটা সাজেশন পাবেন এখান থেকে। তো কিছু আছে স্পন্সর থাকবে হয়তো এরিয়া ওয়াইজ ডিপেন্ড করে। আর সেখান থেকে আপনি এই ওয়েবসাইটটা ফলো করবেন, যেমন studyingingermany.org। এই ওয়েবসাইটটা বেশ ইনফরমেটিভ, এখান থেকে আপনি বেশ কিছু ইনফরমেশন পাবেন আর most of the information are up to date. যেমন এখানে আপনার প্ল্যান your studies option আছে, স্টাডি প্রোগ্রামস আছে, ইউনিভার্সিটিস আছে, রিকোয়ারমেন্টস আছে, লিভিং ইন জার্মানি, এটাও এখান থেকে আপনি একটা আইডিয়া পাবেন যে এখানে লাইফ স্টাইলটা কেমন। আরও কিছু statistics and news, even list of universities in Germany, আপনি এখানে ক্লিক করলে আপনি দেখতে পাবেন যে বেশ কিছু ইউনিভার্সিটি লিস্ট দেওয়া আছে এবং লোকেশন ওয়াইজ। তারপরে টাইপ দেওয়া থাকে, যেহেতু জার্মানিতে প্রাইভেট আছে, স্টেট অ্যাপ্রুভড আছে। সরি, এখানে প্রত্যেকটা ইউনিভার্সিটি আপনি লিস্ট পাবেন কম বেশি। নেক্সট পেজে গেলে আরো ইউনিভার্সিটি পাবেন, সেখান থেকে আপনার পছন্দের লোকেশন ওয়াইজ আপনি সেট করতে পারেন। এরপরে স্টাডি প্রোগ্রামসে গেলে আপনাকে একটা কাস্টমাইজড অপশন দেখাবে, যেমন হচ্ছে গিয়ে subject selector option, study level option, delivery method, on campus নাকি অনলাইন, ল্যাঙ্গুয়েজ মোস্ট ইম্পর্টেন্ট, যেটা ইংলিশে পড়বেন নাকি আপনি <clears throat> জার্মানি পড়বেন, অবশ্যই জার্মানি পড়লে জার্মান ল্যাঙ্গুয়েজ নলেজটা থাকা লাগবে। এটা হচ্ছে একটা ওয়েবসাইট, এটা জাস্ট আপনার প্রাইমারি রিসার্চের জন্য, এখান থেকে আপনি বেশ কিছু ইনফরমেশন পাবেন। তো নর্মালি হচ্ছে গিয়া এই একটা ওয়েবসাইট যেটা আমরা ফলো করি, সেখানে জার্মানিতে পড়াশোনা করার যে আইডিয়া থাকে সেটা আসার পরে আমরা নর্মালি এই টাইপের ওয়েবসাইটগুলো চেক করি। আর একটা যে ওয়েবসাইট আছে সেটা হচ্ছে গিয়ে খুবই গুরুত্বপূর্ণ একটা ওয়েবসাইট, আর বলতে গেলে most popular website, authentic website. সেখানে সব কিছু দেওয়া থাকে জার্মানির এডুকেশনাল ইনস্টিটিউশনসের ডাটাবেস টাইপের একটা। তো সেই ওয়েবসাইটটার নাম হচ্ছে গিয়ে ডাড। তো জাস্ট গুগলে DAAD ডাড লিখবেন। এরপরে এখানে একটা সাজেশন আসবে, যেটা হচ্ছে গিয়ে জার্মান একাডেমিক এক্সচেঞ্জ সার্ভিস। মূলত এই ওয়েবসাইটটাই হচ্ছে গিয়ে একটা ডেটাবেস আকারে কাজ করে জার্মান ইউনিভার্সিটির ইনফরমেশন গ্যাদারিং এর জন্য। তো এইখানে দেখবেন যে নিচে একটা অপশন দেওয়া আছে ইন্টারন্যাশনাল প্রোগ্রামস। যেহেতু আমরা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে অ্যাপ্লাই করি, তো সেহেতু আমরা ইন্টারন্যাশনাল প্রোগ্রামসগুলাই দেখি। তো এখানে যখন আপনি ক্লিক করবেন তখন আমি জাস্ট এমন একটা ল্যান্ডিং পেজ পাবেন আপনি, যেখানে আপনি international programs in Germany 2024-25 একটা আপ টু ডেট একটা সেমিস্টার, বর্তমানে এই সেমিস্টারটা হচ্ছে গিয়ে রানিং হবে সামনে। এর জন্য এই আপনি পরে যখন কোনো নেক্সট সেমিস্টারে যখন আপনি সার্চ করবেন তখন হয়তো এখানে অন্য একটা ইয়ার বা সময় দেখতে পাবেন। তো আপনি জাস্ট স্ক্রল ডাউন করে একবার দেখে যাবেন যে সবকিছু ঠিকঠাক আছে কিনা। এরপরে এখানে দেখেন যে চুজ your programme, এখানে আপনি ডিরেক্ট হচ্ছে গিয়ে আপনি আপনার কোর্স রিলেটেড কোর্সের নাম লিখে সার্চ দিতে পারেন, অথবা হচ্ছে গিয়ে আপনি ম্যানুয়ালিও করতে পারেন। তো আমি যেটা দেখাবো সেটা হচ্ছে গিয়ে আপনাকে কিছু করতে হবে না, এগুলা যেভাবে আছে সেভাবে রেখে দিবেন। আপনি এখানে জাস্ট সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করার পর আপনাকে একটা ব্রড মানে ফিল্টার করার যে অপশন সেটা দিবে। তো এখানে দেখেন, এখানে দেখাচ্ছে যে 2367 রেজাল্টস ফর your criteria. এটা তো আসলে অনেক বেশি একটা ক্রাইটেরিয়া, আর আপনি তো সব ডিপার্টমেন্টেও অ্যাপ্লাই করতে পারবেন না। তো আপনাকে এবার ফিল্টার আউট করতে হবে। এখন দেখেন ফিল্টার আউটের বেলা কোর্স টাইপটা দেখবেন যে আপনি ব্যাচেলর ডিগ্রি যদি করতে চান তাহলে এখানে ব্যাচেলর ডিগ্রি হচ্ছে গিয়ে ক্লিক করবেন, এখানে ব্যাচেলর ডিগ্রি কোর্সগুলো চলে আসবে। অথবা আপনি যদি মাস্টার্স ডিগ্রি করতে চান সেখানে মাস্টার্স ডিগ্রি ক্লিক করলে এখানে চলে আসবে। যে দেখেন এখানে কতগুলো রেজাল্ট ফিল্টার্ড আউট হয়ে গেছে। আর যদি পিএইচডি হন তাহলে পিএইচডি, ডক্টরেট যেটাই হন এখানে হচ্ছে গিয়ে ওই অপশনগুলো দেয়া থাকে। তারপর আপনার ফিল্ড অফ স্টাডি, এখানে এগ্রিকালচার, ফরেস্ট্রি, নিউট্রিশনাল সায়েন্সেস একটা ডিপার্টমেন্ট টাইপের আছে, একটা ফিল্ড আর্ট, আর্ট থিওরি আর একটা field, engineering obviously one of the most demanded backgrounds in Germany. এরপরে হচ্ছে আপনার language and cultural studies, law, economics and social sciences, mathematics, medicine, sports. So এটা হচ্ছে কি আপনার ফিল্ড। আপনি এই ফিল্ডের যে কোনো একটা পড়লে আপনি সেটা ক্লিক করলে সেই রিলেটেড কোর্সগুলো চলে আসবে। এরপরে কোর্স ল্যাঙ্গুয়েজ, আপনি যদি জার্মানে পড়তে চান আপনি জার্মান সিলেক্ট করবেন, যদি ইংলিশে পড়তে চান আপনি ইংলিশ সিলেক্ট করবেন, যদি জার্মান অ্যান্ড ইংলিশ দুইটাতে পড়তে চান তাহলে হচ্ছে গিয়ে আপনি দুইটাই সিলেক্ট করবেন। এরপরে mode of study, fully onsite, fully online, hybrid, দুইটার একটা মিক্সড, 50% online, 50% onsite, এই টাইপের বিভিন্ন রকমের ক্রাইটেরিয়া আছে কোর্সের মধ্যে। তো আপনি আপনার পছন্দ অনুযায়ী সিলেক্ট করবেন। নর্মালি আমরা সবাই চাই অনলাইন, অনসাইটেই ক্লাস করতে, অন ক্যাম্পাস যেটাকে বলে। সিটি, আপনার পছন্দের সিটি দেখতে পারেন, যেমন আপনার যদি সাপোজ বার্লিন আপনার অনেক পছন্দ, যেহেতু জার্মানির ক্যাপিটাল, তো আপনি বার্লিন সিলেক্ট করতে পারেন। বার্লিনে যতগুলো ইউনিভার্সিটির যতগুলো কোর্স অফার করবে সেটা চলে আসবে। এরপর টাইপ অফ ইনস্টিটিউট, ইউনিভার্সিটি আছে, ইউনিভার্সিটি অফ অ্যাপ্লাইড সায়েন্সেস আছে। তো আপনার যে টাইপের ইনস্টিটিউট আপনি পড়তে চান সেই টাইপের ইনস্টিটিউট আপনি সিলেক্ট করতে পারেন। আর আপনি যদি ডিফারেন্স না বুঝে থাকেন ইউনিভার্সিটি বা ইউনিভার্সিটি অফ অ্যাপ্লাইড সায়েন্সেস, আপনি গুগল করতে পারেন অথবা আমাকে মেসেজ করতে পারেন, আমি আপনাকে ডিটেলস বলে দেওয়ার চেষ্টা করব। আর এখানে ইউনিভার্সিটির একটা লিস্ট আছে, আপনি চাইলে কিছু বাদ দিয়ে যদি চান আপনি ইনস্টিটিউশন সিলেক্ট করে দেখতে পারেন কোন ইউনিভার্সিটিতে কোন কোর্সগুলো অফার করে। এরপর টিউশন ফিস, আপনারা হয়তো অনেকেই জানেন যে এখানে টিউশন ফিস অনেক কম বা ন্যূনতম, তো আপনি চাইলে এখানে সিলেক্ট করতে পারেন up to 500, 5000, up to 10,000, no fees, যেটা আপনি চান সেই অনুযায়ী আসবে। তো এটা হচ্ছে একটা ফিল্টার করা ক্রাইটেরিয়া। এখন আমি জাস্ট এক্সাম্পল হিসাবে আপনাদের দেখাচ্ছি যে লাইক আমি কোর্স টাইপ সিলেক্ট করলাম যে মাস্টার্স ডিগ্রি। এরপরে আমি ধরে নিলাম যে আমি সিটি ধরলাম না, আমি চাচ্ছি যে এই রিলেটেড সবগুলো কোর্সই আমাকে দেখাক। আমি এটাও কিছু করলাম না, আমি চাই যে কোনো ইউনিভার্সিটিতে আমি পড়তে আগ্রহী থাকবো। আর যেটা সিলেক্ট করতে পারে সেটা হচ্ছে গিয়ে কোর্স ল্যাঙ্গুয়েজ। আমার যেহেতু জার্মান নলেজ নাই, সাপোজ আমি ইংলিশে পড়াশোনা করব। আর ফর এক্সাম্পল আমার হচ্ছে গিয়ে ফিল্ড অফ স্টাডি আমি ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ডে, সাপোজ যদি আমি ইঞ্জিনিয়ারিং না, তো আমি সিলেক্ট করলাম। এখন এখানে দেখেন যে আপনার রেজাল্ট ক্রাইটেরিয়া অনেক কমে গেছে, এখন 300, 94টি রেজাল্টস আপনার জন্য আছে। তো এখন আপনি দেখতে পারেন যে আসলে আপনি আপনার যে ব্যাকগ্রাউন্ডটা সেটার সাথে কোর্সগুলোর মিল কতটুকু। আপনি যদি সিভিল ইঞ্জিনিয়ারিং করে থাকেন, এখানে একটা কোর্স আছে যেটা masters in advanced computational methods in civil engineering. তো আপনি এই ইউনিভার্সিটি এবং এই কোর্স আপনি চেক করতে পারেন। অথবা আপনি যদি অন্য কোনো কোর্সে পড়তে চান, যেমন এখানে আরেকটা আছে ইঞ্জিনিয়ারিং এ অ্যাডভান্সড ম্যাটেরিয়ালস অ্যানালাইসিস, আরেকটা আছে engineering of autonomous systems, air transport and logistics. তো এইভাবে আপনি কোর্সগুলো খুঁজবেন আপনার ব্যাকগ্রাউন্ড সাথে ম্যাচ করে। তো মনে করেন যে আপনি সিভিল ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট, এখন আপনি এই কোর্স সম্পর্কে জানতে চাচ্ছেন, আপনি এটাতে যখন ক্লিক করবেন তখন আপনাকে হচ্ছে এটার আরো ডিটেলস সম্পর্কে দেখাবে। এবার ইন্ডিভিজুয়াল কোর্স নিয়ে এই ওয়েবসাইটটা আলোচনা করবে। যেমন এখানে দেয়াই থাকবে আপনার ওভারভিউ দেয়া থাকে, ডিগ্রি, টিচিং ল্যাঙ্গুয়েজ ইংলিশ এখানে দেয়া থাকবে, ইংলিশে হবে নাকি জার্মানে হবে, ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্ট পরের পেজে ল্যাঙ্গুয়েজ বলা আছে the language of the program is English, so আপনার ইংলিশ থাকলে চলবে। কয়টা সেমিস্টার লাগবে এটা কমপ্লিট করতে? নর্মালি স্ট্যান্ডার্ড হচ্ছে 4টা সেমিস্টার, মানে 2 বছর। Beginning winter semester, summer semester. জার্মানিতে 2টা সেমিস্টারে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন, একটা উইন্টার একটা সামারে। আর অ্যাপ্লিকেশন ডেডলাইন দেওয়া থাকে সেটা হচ্ছে গিয়া EU EEA স্টুডেন্টসদের জন্য, যারা হচ্ছে ইউরোপিয়ান ইউনিয়নের রিসাইডেন্ট, তাদের জন্য একটা ডেডলাইন দেওয়া থাকে। আর যারা আমরা নন ইউরোপিয়ান ইউনিয়ন কান্ট্রি থেকে আসছি বা আসবো তাদের জন্য আলাদা একটা ডেডলাইন দেওয়া থাকে। তো আপনাদের এই ডেডলাইনটাই ফলো করতে হবে। এরপরে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে টিউশন ফিস পার সেমিস্টার না, তার মানে আপনাকে কোনো পেমেন্ট করতে হবে না, আপনি ফ্রিতে পড়তে পারবেন। পিএইচডি করার অপশন আছে, এটা শেষ করার পরে না। ডাবল ডিগ্রি না, তার মানে আপনি শুধুমাত্র এই ইউনিভার্সিটি থেকে কোর্স শেষ করতে পারবেন, অন্য একটা দেশে গিয়ে যে একটা সেমিস্টার করবেন এই অপশনটা নাই। আর এখানে কোর্স ডিসক্রিপশন দেওয়া থাকবে, আপনি পড়ে নেবেন, অবশ্যই কোর্স সম্পর্কে বেশ কিছু আইডিয়া পাবেন। তারপরে কোর্স ডিটেলস, এখানে মডিউল নিয়ে আলোচনা করবে, যেমন কোন সেমিস্টারে কোন কোর্স পড়াবে, ওই কোর্সের ব্যাকগ্রাউন্ড নিয়ে একটু আলাপ আলোচনা করে আর কি, বেশি না, বাট আপনাকে জাস্ট একটা আইডিয়া দিবে।
দেন আপনি দেখবেন কস্ট অ্যান্ড ফান্ডিং, এখানে দেয়া থাকে যে টিউশন ফিস আছে কিনা না, সেমিস্টার কন্ট্রিবিউশন। টিউশন ফিস না থাকলেও প্রত্যেক সেমিস্টারে কিছু কন্ট্রিবিউশন দিতে হয় অ্যাডমিনিস্ট্রেটিভ কাজের জন্য, আর সেটা হচ্ছে গিয়ে 317 ইউরো ইউনিভার্সিটির জন্য। এটা বেশি না, 6 মাস আপনার জন্য এই অ্যামাউন্টটা আহামরি কোনো ব্যাপার না। কস্ট অফ লিভিং একটা অ্যাপ্রক্সিমেট হচ্ছে গিয়ে অলমোস্ট 1132 ইউরো পার মান্থ, যদিও এটা পার্সন টু পার্সন ভ্যারি করে, বাট আপনাকে হয়তো ধরে নিতে হবে মোর অর লেস 800 থেকে 1000, depends on your lifestyle. Funding opportunities within the university, হ্যাঁ, তবে আপনাকে দেখতে হবে আপনার কোর্সে আপনার ডিপার্টমেন্ট কোনো ফান্ড করে কিনা। এরপরে রিকোয়ারমেন্টস, যেটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট আসলে অ্যাডমিশন পাওয়ার জন্য কি কি রিকোয়ারমেন্টস আপনাকে ফুলফিল করতে হবে। এখানে জাস্ট আপনি রিকোয়ারমেন্টসগুলো চেক করবেন, আপনার ম্যাথমেটিক্যাল ফিজিক্স, ফিজিক্যাল বেসিক্স, এখানে সিপি মানে ক্রেডিট পয়েন্ট, আপনার এই কোর্সগুলো করা আছে কিনা এগুলো চেক করবেন। মানে যে কোর্সে দেখবেন সেগুলোর একাডেমিক অ্যাডমিশন রিকোয়ারমেন্টসগুলো এখানে চেক করবেন, এখানে সব দেওয়া থাকবে। তারপরে ল্যাঙ্গুয়েজ, নর্মালি আমরা ম্যাক্সিমাম আইএলটিএস দিয়ে থাকি, তো এখানে IELTS with grade of at least 5.5, তাহলে এই কোর্সের জন্য 5.5 এনাফ। এরপর সাবমিট করবেন কিভাবে, এইখানে দেওয়া থাকবে যে please submit your application online, তো এখানে আপনি অনলাইনে অ্যাপ্লিকেশন সাবমিট করতে পারবেন। আর সার্ভিসেস, কিছু সার্ভিসেস ইউনিভার্সিটি প্রোভাইড করে থাকে, এখানে সেগুলো নিয়ে ডিটেলস আলোচনা করে। অ্যাবাউট the ইউনিভার্সিটিতে আপনাকে জাস্ট ইউনিভার্সিটির একটা ওভারভিউ দিবে, এই তো। তো মূলত এভাবে হচ্ছে কি আপনি ইনিশিয়াল সার্চ কাজটা করবেন। আর এইখানে যখন আপনার দেখা শেষ হয়ে যাবে তখন অবশ্যই আপনি হচ্ছে কি এখানে একটা কোর্স ওয়েবসাইটের অপশন আছে, এখানে ক্লিক করলে আপনাকে একদম ইউনিভার্সিটির মেইন কোর্সে নিয়ে যাবে। তো এটা হচ্ছে গিয়ে সেকেন্ড স্টেপ। যখন আপনি ডাটে চেক করে ফেলবেন তখন হচ্ছে গিয়ে আপনি এখানে ইনফরমেশন ক্রস চেকের জন্য এই কোর্স ওয়েবসাইটে ক্লিক করে আপনি ম্যাচ করবেন যে আসলে ইনফরমেশনগুলো সব ঠিকঠাক আছে কিনা। এখান থেকে আরো ফার্দার ইনফরমেশন আপনি পাবেন। তো এটাই ছিল আর কি বেসিক সার্চ কিভাবে করবেন জানার জন্য। আশা করি আপনাদের উপকার হবে। আর কোনো ধরনের কোশ্চেন থাকলে অবশ্যই মেসেজ করবেন। ধন্যবাদ।